কাদেরকে এখনো সুরক্ষিত রাখা হচ্ছে সেনানিবাসের মধ্যে? বুড়িগঙ্গার শীতলক্ষ্যায় নিয়ে যেয়ে তাদের ডেড বডিকে কেটে সিমেন্টের বস্তা বেঁধে তাদের লাশ ফেলে দেওয়া হয়েছে। একটা একটা পরিবার জানতে চাই, কাদের কাদের লা'শ ফেলে দেওয়া হয়েছিল, কাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ওই আয়না ঘরের কোনখানে আমার ভাইরা ছিল। প্রত্যেকটা তথ্য পরিবারের কাছে জানাতে হবে। আমরা এই বিচার, এই ইনকোয়ারি কমিশন ইনভেস্টিগেশন কোনোভাবেই মানি না, যতক্ষণ না আমাদের প্রত্যেকটা পরিবারকে 350-রও বেশি যে সংখ্যাটা ইনকোয়ারি কমিশনে জমা আছে, 1850-এরও বেশি যে আবেদন তারা পেয়েছে, প্রত্যেকটা গুমের ক্ষেত্রে ন্যায় বিচার আনতে হবে। ন্যায় বিচার আনার জন্য যেই প্রতিফলন দরকার, সেটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাই আমাদের যেই ভাইদের সন্ধান, তথ্য এখনো আমাদের মায়ের কাছে, আমাদের ভাবিদের কাছে, বোনের কাছে দেয়া হয়নি, জানানো হয়নি। আপনারা যাদেরকে সুরক্ষিত রাখতে চাচ্ছেন, যাদের এগেইনস্টে অ্যালিগেশন, যাদেরকে বাঁচাতে চাচ্ছেন, যাদেরকে অবৈধভাবে বর্ডার পার হতে সাহায্য করছেন, প্রত্যেকটা মানবাধিকার লঙ্ঘনের, প্রত্যেকটা গুমের সাথে যারা যুক্ত, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে এবং জবাবদিহির আওতায় আনতে হবে। ন্যায় বিচারিক প্রক্রিয়ায় স্বচ্ছ জবাবদিহিতার মাধ্যমে যেইভাবে সকলের বিচার হয়, প্রত্যেককে সেইভাবেই বিচারের আওতায় আনতে হবে। যাওয়া যাদের দ্বারা চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যে অপশক্তির অংশ এখনো রয়ে গেছে, সেই অপশক্তি এখনো বাধা প্রদান করছে আমাদেরকে এখনো জানাতে, প্রত্যেকটা পরিবারের কাছে তাদের সন্তানকে, তার ভাইকে, তাদের বাবাকে যে তুলে নিয়ে গেছে আইন প্রয়োগকারী সংস্থা, ইলিগাল কাস্টডিতে রেখেছে, টর্চার করেছে, আয়না ঘরের মতো সিক্রেট ডিটেনশন সেলে রেখে, প্রত্যেকটা তথ্য সত্য সামনে আনতে এবং জানাতে তাদেরকে এখনো বাধা প্রদান করা হচ্ছে। আপনারা জানেন, বিগত সময়ে একটা ইনকোয়ারি কমিশন, যেটা আমাদের দাবিতে 12 বছরের আমাদের এই আন্দোলনের দাবিতে তুলে ধরা হয়েছিল যে একটা ইনকোয়ারি কমিশন, একটা ইনভেস্টিগেশন মেকানিজম আসুক। ইনকোয়ারি কমিশন গঠন করা হয়েছে, ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। ট্রাইব্যুনাল শুধুমাত্র দুইটা গুমের কেস নিয়ে গতদিন 26 জনের অ্যারেস্ট ওয়ারেন্ট দেয়, চার্জশিট দাখিল করা হয়। এত হাজারো মানুষের মধ্যে বাকিদের ইনভেস্টিগেশনের তথ্যগুলো কোথায় তাহলে? আমাদের দাবিটা হচ্ছে, এক বছর আগস্টের পরে পার হয়ে যাওয়ার পরেও কেন আমাদেরকে আবারও রাস্তায় দাঁড়াতে হচ্ছে? কেন আমার বাচ্চাদেরকে, কেন বাবার ছবি নিয়ে দাঁড়াতে হচ্ছে? কেন আমাদের ভাইয়ের স্ত্রীদেরকে, আমার মাদেরকে, বোনদেরকে কেন আমাদেরকে এখনো দাঁড়াতে হচ্ছে? কারা এখনো বাধা প্রদান করছে? আমাদের প্রত্যেকটা ভাইয়ের সাথে আয়না ঘরে রাখার পরে তাদেরকে গুম কমিশনের তথ্য মতে যেভাবে টর্চার করা হয়েছে, যারা গুম ছিল ফেরত এসছে তাদের তথ্য মতে যে হারে টর্চার করা হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, তাদেরকে লেথাল ইনজেকশন দেওয়া হয়েছে।